বাংলাদেশের সাময়িক বাৎসরিক বাজেট 699 কোটি মার্কিন ডলার। এটা ফায়ার পাওয়ার, গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী। আর আমাদের পাশের রাষ্ট্র মায়ানমার, তাদের বাৎসরিক সাময়িক বাজেট 270 কোটি মার্কিন ডলার। কোথায় 699 কোটি মার্কিন ডলার বাংলাদেশের বাজেট, আর আমাদের পাশের রাষ্ট্র মায়ানমারের বাজেট 270 কোটি মার্কিন ডলার। মানে আমাদের বাজেটের তুলনায় মায়ানমারের সাময়িক বাজেট অর্ধেকও না, অর্ধেকেরও কম। তো সেই অর্ধেক বাজেট নিয়েও মায়ানমার আমাদের থেকে কিন্তু সাময়িকভাবে অনেক শক্তিশালী। তাদের যে যুদ্ধ বিমান রয়েছে, তাদের বিমান বহরে বলেন, তাদের সেনাবাহিনী বহরে বলেন, যে অত্যাধুনিক ট্যাঙ্ক, অস্ত্রশস্ত্র, গোলাবারুদ রয়েছে, বাংলাদেশে কিন্তু তার অর্ধেকও নাই। বাংলাদেশ মায়ানমারের সাথে যুদ্ধ লাগলে আমার মনে হয় না যে এক মাসের বেশি টিকতে পারবো বাংলাদেশ, কারণ সেই সক্ষমতা বাংলাদেশের আছে বলে আমার কাছে মনে হয় না, বিশেষ করে এই যে আপনার বিমান যুদ্ধের ক্ষেত্রে। তো এই যে আমরা বাজেট বেশি প্রণয়ন করেও কেন আসলে সাময়িকভাবে বেশি সক্ষমতা অর্জন করতে পারলাম না, কেন আমরা মায়ানমারের থেকে পিছিয়ে, এটা কিন্তু বড় একটা প্রশ্ন। এবং সেই প্রশ্ন বাংলাদেশ সরকারকে আসলে কে করবে, বা বিগত দিন যাবৎ যারা দায়িত্বে ছিলেন তাদেরকে কে করবে, এটা একটা বড় প্রশ্ন। তো আসুন, এখন বিমান বিধ্বস্তের যে ঘটনাটি ঘটলো বাংলাদেশের রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে, এখন সেইখানে একটা অনুসন্ধানে, মোটামুটি একটা অনুসন্ধানী রিপোর্ট প্রথম আলো প্রকাশ করেছে, সেখান থেকে কিছু তথ্য আমরা আপনাদের কাছে শেয়ার করতে চাই। আইএসপিআর জানিয়েছেন, বিমানটি আজ সোমবার বেলা 1টা 6 মিনিটে উড্ডয়ন করে। এটি বাংলাদেশের বিমান বাহিনীর F-7 BGMI মডেলের বিমান। উল্লেখ্য, এটি একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান যা চীনে তৈরি করা হয়। ফায়ার সার্ভিস জানিয়েছেন, প্রশিক্ষণ বিমানটি 1টা 18 মিনিটে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি ভবনে বিধ্বস্ত হয়েছে। তো 1টা 6 মিনিটে যদি উড্ডয়ন করে এবং 1টা 18 মিনিটে যদি সেটা বিধ্বস্ত হয়, তাহলে সেটা আকাশে উপস্থিত ছিল প্রায় আপনার 12 মিনিটের মতো। মানে 12 মিনিট উড্ডয়ন করার পর 12 মিনিট যাবৎ তিনি আকাশে অবস্থান করছিলেন। 12 মিনিটের পরই সেই বিমানটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মাইলস্টোন স্কুলের একটি ভবনের সামনে বিমানটি বিধ্বস্ত হয়। ভবনটি দোতলা, সেখানে পাঠদান করা হয়। ঘটনার প্রত্যক্ষদর্শীরা ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী মাহিম হাসান সিয়াম প্রথম আলোকে বলে, ভবনটির নাম প্রজেক্ট 2। আপনারা জানেন যে এটা এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অনেকগুলো ভবন এবং সে অনেকগুলো ভবনের ভিতরের একটা ভবন, যেই ভবনটির নাম প্রজেক্ট 2। এই ভবনে দুটি তলা মিলিয়ে মোট 16টি ক্লাসরুম রয়েছে আর 4টি শিক্ষকদের রুম রয়েছে। প্রাথমিকের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর ক্লাস হতো এই ভবনে। তৃতীয় চতুর্থ শ্রেণীর শ্রেণীকক্ষের সামনে বিমানটি বিধ্বস্ত হয়। ক্লাস প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা এই ভবনে তাদেরকে শিক্ষাদান করা হয় এবং তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা যেই ভবনে বসে ক্লাস করে সেই ভবনের, মানে যেই শ্রেণীকক্ষে বসে ক্লাস করে সেই শ্রেণীকক্ষেই এই বিমানটি বিধ্বস্ত হয়। শিক্ষার্থী আরও জানিয়েছেন, ভবনটিতে ছুটির পর ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা কোচিং করত ছুটির পর। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জায়েদ কামাল আজ বিকেল 4:45টার দিকে দুর্ঘটনাস্থল পরিদর্শনকালে জানান, বিমান বিধ্বস্তের ঘটনায় 19 জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন 50 জন। তো এটা হলো 19 জন আহত, কিন্তু এর পরবর্তীতে একটি রিপোর্ট হয়েছে, সেখানে দাবি করা হয়েছে যে 27 জন ইতিমধ্যে নিহত হয়েছেন এবং আহতের সংখ্যা 150-র মতো। আইএসপিআর আজ বিকেল 5টায় জানায় নিহত হয়েছেন 18 জন, আহত 164 জন। পরে আইএসপিআর জানায় দুর্ঘটনার বিমানের পাইলটও মারা গেছেন, নিহতের সংখ্যা পৌঁছেছে 19 জনে। এই যে বিমানের পাইলট মারা গেছেন, আমি অনেকে দেখলাম যে বলেছেন যে বিমানের যে পাইলট ছিলেন তৌকির হোসেন সম্ভবত ওনার নাম, উনি নাকি শেষ মুহূর্ত পর্যন্ত বিমানের সাথে ছিলেন। উনি শেষ মুহূর্ত পর্যন্ত বিমানের সাথে ছিলেন না, উনি শেষ মুহূর্তের ঠিক আগ মুহূর্তে এক্সিট বাটন টেক করে তিনি প্যারাশুট নিয়ে উপরে চলে যান এবং দুর্ভাগ্যবশত যেই ভবনে বিধ্বস্ত হয় সেই ভবনের দোতলায় টিনের ছাদ ছিল এবং সেই টিনের ছাদে তিনি পড়েন এবং টিনের ছাদে পড়ে তিনি আহত হন এবং যেহেতু বিমানও সেই ভবনে আঘাত করে, ফলে তিনি যেখানে পড়েন সেই প্যারাশুট নিয়ে সেই টিনের ছাদে, সেখানে পড়ার পর আবার ওইখানেই ক্লাস চলছিল। একজন শিক্ষক তিনি শব্দ পেয়েছেন এবং উপর থেকে যে পড়েছে ফ্যান এবং ছাদ ভেঙে, সেই শিক্ষক এই তথ্য নিশ্চিত করেছেন যে তিনি বিমানের সাথে ছিলেন না, বিমানের সাথে বিমান যখন আঘাত করে বিমানও আঘাত করে ভবন এবং উপর থেকে তিনি কিন্তু সেই টিনের চালা ভেঙে সেই শ্রেণীকক্ষে পড়েন। এটা কিন্তু শ্রেণীকক্ষের যে শিক্ষক ছিলেন তিনি বিষয়টি নিশ্চিত করেন এবং পরবর্তীতে তিনি মারা যান হাসপাতালে সম্ভবত চিকিৎসারত অবস্থায়। বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনার পরপরই কলেজ ক্যাম্পাসে ভিড় করেছেন শিক্ষার্থীর মা বাবা এবং স্বজনেরা। তারা তাদের সন্তানদের খুঁজছেন, কেউ কেউ সন্তানদের খুঁজে পাননি। ঘটনাস্থলে থাকা লাকি আক্তার নামের এক অভিভাবক বেলা 3টার দিকে প্রথম আলোকে বলেন, তার দুই সন্তান মাইলস্টোন স্কুলে পড়ে। তিনি বলেন, বড় সন্তানকে বের করতে পেরেছি, ছোটটাকে খুঁজে পাচ্ছি না। অগ্নিদগ্ধদের দফায় দফায় জাতীয় বার্ন ইনস্টিটিউটে আনা হয়। আইএসপিআর বলেছেন সেখানে 70 জনকে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। উল্লেখ্য, দগ্ধদের অনেকেরই অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকেরা। বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম মারা গেছেন। একটি সূত্র প্রথম আলোকে পাইলট নিহত হওয়ার ঘটনা জানান, যেটা আমি আপনার ইতিমধ্যে বলেছি। জরুরি প্রয়োজনে জাতীয় বার্ন ইউনিটে প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট জরুরি হটলাইন চালু করেন। হটলাইনে ইত্যাদি ইত্যাদি। মেট্রো রেলের একটি বগি আহতের আনা, মেট্রো রেলের একটা বগি রিজার্ভ করা হয়েছে আহতদের আনা নেওয়ার জন্য। বিমান বিধ্বস্ত, এখনও মেট্রো রেলে তারা বগি, সেখানে সরাসরি হেলিকপ্টার যাবে, হেলিকপ্টার গিয়ে তাদেরকে উদ্ধার মানে সরাসরি নিয়ে আসবে চিকিৎসার জন্য। এখানে একটু তাদের মানে আমি বুঝি না যে বাংলাদেশে আসলে কি চলে। মানে আপনি জানেন যে বাংলাদেশের একটা জায়গা থেকে এরকম একটা জায়গা থেকে অন্য একটা জায়গায় যদি আপনি চিকিৎসার জন্য নিয়ে যান, মিনিমাম হইলেও আপনাকে আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগে, যে পরিমাণে জ্যাম বাংলাদেশে। আর বাংলাদেশে অন্যান্য দেশে দেখবেন যে অ্যাম্বুলেন্সের জন্য আলাদা লেন থাকে, আর সে জায়গায় বাংলাদেশের জন্য লেন থাকা তো দূরের কথা, একটা অ্যাম্বুলেন্স আসলে যে তাকে সাইড দিবে সে পরিমাণে মন মানসিকতা বাংলাদেশের পরিবহন সেক্টরের ড্রাইভাররা বহন করে কিনা এটাও কিন্তু ভাববার বিষয়। তো এই যে ঘটনাগুলো আসলে ঘটলো, এর জন্য এই যে বিলালের একটা সময় একটা বিমান আপনি উঠিয়ে দিলেন, তাও এরকমের জনবহুল একটি এলাকা, ঢাকা শহরের মতো একটা এলাকায়, এটা কি আসলে মানে কি? আপনি দেখবেন বাংলাদেশে আমরা যারা বাংলাদেশে একেবারে গ্রামগঞ্জে আমরা যারা যে কোনো কিছু গাড়ি ঘোড়া বা বিশেষ করে মোটরসাইকেলের কথা যদি চিন্তা করেন, যে আপনি যদি ট্রেনিং দেন তাহলে কিন্তু সরাসরি আপনি মেইন রোডে উঠে যান না, আপনি কি করেন, একটা খালি রাস্তায় যান, খালি রাস্তায় বা একটা খোলা মাঠে যান, খোলা মাঠে গিয়ে তারপর সেখানে গিয়ে আপনি ট্রেনিং নেন, এবং যখন মোটামুটি হয় তখন গ্রামের রাস্তায়, তারপর আরও বড় রাস্তায়, তারপর হাইওয়ে ওঠেন। তো এই যে তিনি যে এটা বলা হয় যে স্লো ড্রাইভিং নাকি, যাই হোক, এটা একেবারে শেষ আপনার ধাপ, এরপরে তিনি পরিপূর্ণ পাইলটে পরিণত হইতেন। তো এরকমের একটা ঝুঁকিপূর্ণ আপনার ফ্লাইটটি প্রশিক্ষণের কাজ আপনি করবেন, এটা অবশ্যই আপনাকে খালি মাঠে চলে যেতে হবে, বা যেসব এলাকায় বা নদী বন্দর বা বিশেষ করে নদী সীমানা এরকমের আছে এইসব জায়গায়, বা যে জায়গায় ঘনবসতি একদম নাই, মাঠ আছে বিশাল, এই ধরনের জায়গায় এই ধরনের প্রশিক্ষণ নেওয়া হয়। এর আগেও অনেকবার কিন্তু বিমান বিধ্বস্ত হয়েছে, তো সে জায়গায় এত আলোড়ন হয় নাই, কারণ সে জায়গায় পাইলটরা মারা গেছে, সে জায়গায় যিনি প্রশিক্ষণের জন্য প্রশিক্ষক তিনি মারা গেছেন, কোনো সাধারণ জনগণ বা বিশেষ করে এরকমের কোনো ঘটনা ঘটে নাই, যে জায়গায় একেবারে স্কুল কলেজ আঘাত হয় না, তারপর কি বাচ্চাদেরকে মারা হইতেছে। তো এই যে ঘটনাগুলো একের পর এক ঘটতেছে, সে জায়গায় আপনি কেন এই গুরুত্বপূর্ণ এরিয়ায় এই প্রশিক্ষণটি দিয়েছিলেন? এ জায়গায় কোনো বাংলাদেশ বিমান কর্তৃপক্ষের কোনো বা যারা এয়ারফোর্সের তাদের কোনো গাফিলতি আছে কিনা, এ বিষয়গুলো তদন্ত সহকারে দেখা উচিত বলে আমি মনে করি। আর সর্বশেষ যেটা আমরা বলতে চাই যে ডক্টর ইউনূস ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আধুনিক কিছু বিমান কেনার আপনার চুক্তি করেছেন চায়নার সাথে, M10C, M10C না ZC যাই হোক, যেগুলো একেবারে সর্বাধুনিক।
চায়নার বিমান বহরে। তো এই বিমানগুলো আসলে এখনই আনা উচিত। আমাদের যে মুড়ির টিন আছে, মুড়ির টিন দিয়ে কোনো কাজ হবে না। এমনকি মায়ানমারের সাথেও যদি কোনো কনফ্লিক্টে যুক্ত হতে চান বা যুক্ত হয়ে যায় বাংলাদেশ, বাংলাদেশের কোনো কিছুই করার থাকবে না। কারণ মায়ানমারের অত্যাধুনিক যুদ্ধ বিমান রয়েছে, বাংলাদেশের আছে শুধুমাত্র মুড়ির টিন। এগুলো দিয়ে যুদ্ধ করা তো দূরের কথা, এগুলো দিয়ে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা বা আকাশ সীমা রক্ষা করাই কঠিন।